জয় মা নাগমাতা রানী। নমস্কার, রাধে রাধে চ্যানেল, আমি মানিক। দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে বলবো একটি বশীকরণ উপায়। দর্শক বন্ধু, আজকের এই বশীকরণ উপায়টি করবেন তিন প্রকারের কাঠ আগুন বানিয়ে সেই আগুনে সাদা শস্য ও লবণ মন্ত্র পাঠ করে আগুনে জ্বালিয়ে দিলে আপনার ভালোবাসার মানুষের অন্তর জ্বলে পুড়ে ছাই হবে, ছটপট করবে আপনার সাথে কথা বলার জন্য, দেখা করার জন্য। আপনাকে দেখলে ছাগল, না দেখলে পাগল। হয়তো দর্শক বন্ধু, আপনার সেই মনের মানুষ খুব রাগী, জেদি, অহংকারী, রূপসী, সুন্দরী, তাই আপনাকে অবহেলা করে, আপনাকে পাত্তা দেয় না, আপনাকে গুরুত্ব দেয় না, আপনাকে সহ্য করতে পারে না। অথচ দর্শক বন্ধু, এই মনের মানুষের জন্য আপনি দিন রাত মারাত্মকভাবে কষ্ট পাচ্ছেন, তার কথা চিন্তা করছেন। আজকে তার জন্য আপনার রাতের ঘুম নষ্ট হয়ে গেছে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, কাজকর্মে একদমই দর্শক বন্ধু আপনার মন নেই। কারণ আপনার পরিবারের কেউ বা বন্ধু বান্ধব আপনাকে ভালো কথা বলছে, আপনার মাথা গরম হয়ে যাচ্ছে, রাগ হয়ে যাচ্ছে, জেদ হয়ে যাচ্ছে। কারোর কথা দর্শক বন্ধু আপনার ভালো লাগছে না, আপনার মনের ভেতরে শুধু সেই ব্যক্তির কথা চলছে যাকে আপনি মন প্রাণ দিয়ে অনেক অনেক ভালোবাসেন এখনো পর্যন্ত, তার পেছনে ফলো রাখছেন, সে কোথায় যাচ্ছে কি করছে একটু চোখের দেখে মনটাকে শান্তি আনার জন্য তার পেছনে ছুটে বেড়াচ্ছেন, ফলো রেখে যাচ্ছেন। সে কি করছে, আপনাকে দেখে মুখ ঘুরিয়ে নিচ্ছে, অন্য রাস্তায় চলে যাচ্ছে, আর আপনি তখনই মারাত্মকভাবে আঘাত পাচ্ছেন। তার দিকে তাকালে সে অন্য দিকে তাকায়। আপনার মনের ভেতরে শুধু এটাই চলছে, আমি কার জন্য কার পিছনে ছুটছি। এখনো পর্যন্ত তার মনকে আপনি জয় করতে পারেননি। দিন রাত শুধু দর্শক বন্ধু কষ্ট পেয়ে যাচ্ছেন। কারণ দর্শক বন্ধু, আপনার ভালোবাসা একতরফা, শুধু আপনি তাকে ভালোবাসেন, সে আপনাকে কোনো রকম ভালোবাসে না। আপনাকে ছাড়া সে চলতে পারবে, আর আপনি তাকে ছাড়া একদমই চলতে পারবেন না। তাই দর্শক বন্ধু, দুঃখ কষ্ট চিন্তাকে দূরে রেখে তিন প্রকারের কাঠ আমি আপনাদেরকে বলবো এবং সাদা শস্য এবং লবণ ও মন্ত্র পাঠ করে এই পদ্ধতি করুন। একদম সহজভাবে সহজ ভাষায় আমি আপনাদেরকে বুঝিয়ে বলবো, আপনি ঘরে বসে এই কাজটি করতে পারবেন এবং আপনার ভালোবাসার মানুষকে চিরজীবনের জন্য আপনার কাছে পেয়ে যাবেন জীবন সঙ্গিনী হিসাবে। তাই দর্শক বন্ধু, এই বশীকরণ কাজটি যদি আপনি করতে চান বা শিখতে চান তাহলে সম্পূর্ণ ভিডিও ভালো করে জানুন, বুঝুন, বুঝে নিয়ে তারপরে আপনি আপনার ঘরে বসে এই কাজটি করুন। তার আগে আপনাকে ভালো করে জানতে হবে কি নিয়মাবলী আছে। আমি আপনাদেরকে বোঝানোর জন্য সব বুঝিয়ে বলবো, তাই আপনাকে সময় নিয়ে একটু ভিডিওটি দেখতে হবে, তারপরে কাজ করবেন। দর্শক বন্ধু, আমি আপনাদেরকে বলবো এই বশীকরণের জন্য কি কি জিনিস আপনাকে সংগ্রহ করতে হবে। তিন প্রকারের কাঠ দর্শক বন্ধু আপনাকে সংগ্রহ করতে হবে, আর সাদা শস্য এবং লবণ এক দামে শনি অথবা মঙ্গলবার দিন আপনাকে দোকান থেকে কিনে নিয়ে আসতে হবে। এইবার দর্শক বন্ধু, এই যে তিন প্রকারের কাঠ, এই তিন প্রকারের কাঠ হলো ফলযুক্ত গাছ। সেই ফলযুক্ত গাছ হলো আম, কাঁঠাল এবং বেল। আম, কাঁঠাল, বেল, এই তিন প্রকারের কাঠ আপনাকে শুকনো জোগাড় করতে হবে, একটু কর্পূর জোগাড় করতে হবে। আর শনি বা মঙ্গলবার যদি আপনি কাজ করেন, সেই দিন যেই দিন আপনি কাজ করবেন সেই দিনই লবণ আর সাদা শস্য এক দামে দোকান থেকে কিনে নিয়ে এসে আপনার সূর্য ডুবে যাওয়ার পরে আপনার বাড়িতে বসে পবিত্র স্থানে, যেখানে আপনি নিত্য পুজো আশ্রা করেন, ভগবান শ্রীকৃষ্ণ, কালী, শিব, মা মনসা, লক্ষ্মী, যে স্থানে আপনি পুজো আশ্রা করেন সেই পবিত্র স্থানে আপনাকে বসে এই কাজটি করতে হবে। তার জন্য তার বাড়িতে কিছু রাখতে হবে না, তার ঘরে কিছু দিতে হবে না, না তাকে কিছু খাওয়াতে হবে। চুপচাপ আপনি আপনার বাড়িতে করতে পারবেন। এবং আজকের এই বশীকরণ যে কোনো ধর্মের ব্যক্তি করতে পারবে, নারী পুরুষ উভয় করতে পারবে। এবার দর্শক বন্ধু, যে নিয়ম কোন সময় আপনাকে করতে হবে, সূর্য ডুবে যাওয়ার পরে ঠিক আপনি কাজে বসতে পারবেন। রাত বারোটার আগে আপনাকে কাজটি কমপ্লিট করতে হবে। যদি শনিবার দিন করেন একই টাইম, আর মঙ্গলবার করলে একই টাইম। সূর্য ডুবে যাওয়ার পরে ঠিক রাত বারোটার আগে আপনাকে কাজটি কমপ্লিট করতে হবে। সেই পবিত্র স্থানে শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আসনে আপনাকে ধূপ প্রদীপ জ্বালাতে হবে। অবশ্যই দর্শক বন্ধু একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। এইবার দর্শক বন্ধু, ওই লবণ এবং সাদা শস্য নিয়ে আপনাকে পবিত্র স্থানে শুদ্ধ আসনে বসে যে মন্ত্রটি আছে এই মন্ত্রটি আপনাকে সাতবার পাঠ করতে হবে। মন্ত্রটি দর্শক বন্ধু আমি আপনাদেরকে একবার পাঠ করে শোনাবো, তারপরে এই মন্ত্র একদম ভিডিও শেষে থাকবে, ওখান থেকে আপনারা স্ক্রিনশট করে নিয়ে দেখে মুখস্থ করে নিয়ে কাজ করতে পারবেন। তাহলে চলুন দর্শক বন্ধু মন্ত্রটি শোনা যাক। লবণ সাদা শস্যকে ছিটিপিটি, লবণ সাদা শস্যকে জ্বালাইবাতি, এই লবণ সাদা শস্য পোড়ো দিলাম অমুকের অঙ্গে, অমুকের গা জলে পা জলে জলে বিছানা পাটি, যে জায়গায় শুয়ে থাকে জলে তিন শত মাটি, কার আজ্ঞায় হরিজি চণ্ডীর আজ্ঞায়, যদি না লাগে মহাদেবের মাথা কাটে, দোহাই কামরূপ কামাখ্যার আজ্ঞে, শীঘ্রই লাগ শীঘ্রই লাগ শীঘ্রই লাগ। এই মন্ত্রটি দর্শক বন্ধু একদম ভিডিও শেষে থাকবে, ওখান থেকে আপনি দেখে নিয়ে কাজ করতে পারবেন। এইবার দর্শক বন্ধু এই মন্ত্র এবং সাদা শস্য কিভাবে কাজ করতে হবে সেই বিষয়ে আমি আপনাদেরকে বলবো। তার আগে প্রত্যেকটি দর্শক বন্ধুর কাছে আমার একটি ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আমার চ্যানেল বা আমার ভিডিও দর্শক বন্ধু আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন প্রচুর প্রচুর করে, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন প্রিয়জনদের কাছে ভিডিওটি পৌঁছে দিন। কারণ আপনার মতো তাদেরও যদি কোনো জর্জরিত সমস্যা থাকে, আমার এই চ্যানেলে বিভিন্ন রকমের সমস্যা সমাধানের ভিডিও আছে, সেই ভিডিও দেখে তারা উপকারিত হবে আর আপনার ভালোবাসায় আমি একটু এগিয়ে যেতে পারবো। তাই বলবো দর্শক বন্ধু, যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে এক্ষুনি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর আপনার সাথে আমাকে রাখুন। আর হ্যাঁ দর্শক বন্ধু, যদিও আমার এই ভিডিওর কোথাও কোনো রকম বুঝতে সমস্যা হচ্ছে, আপনি কিছু জানতে চান বা শিখতে চান, তাহলে অবশ্যই দর্শক বন্ধু এই ভিডিওর স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে এসে আপনি যোগাযোগ করতে পারবেন বা ফোনে কল করতে পারবেন, কল করেও আমার সাথে কথা বলতে পারবেন। যদি আমি কোনো নিজ কর্মে ব্যস্ত থাকি তার জন্য দু মিনিট বা দু ঘন্টা একটু সময় দেবেন, অবশ্যই আপনার সাথে আমি যোগাযোগ করে নেব। এইবার দর্শক বন্ধু আমি আপনাদেরকে বলবো সেই শুদ্ধ আসনে শুদ্ধ বস্ত্রে বসে আপনাকে মন্ত্রটি সাতবার পাঠ করতে হবে। সাদা শস্য লবণ মিশ্রিত করে এক একবার পাঠ করবেন এবং ফু দেবেন। ঠিক সাতবার এইভাবে আপনার মন্ত্র বলে ফু দিয়ে কমপ্লিট করতে হবে। তারপরে একটি মাটির সরার মধ্যে তিন রকমের কাঠ, তিন প্রকারের কাঠ আপনাকে বেল, আম, কাঁঠাল, শুকনো কাঠ নিতে হবে, তার মধ্যে একটু কর্পূর দিতে হবে, দিয়ে আগুন জ্বালাতে হবে। আগুন জ্বালিয়ে নিয়ে সেই ব্যক্তির নাম আপনি স্মরণ করবেন। যদি আপনি নারী হয়ে কোনো পুরুষকে বশীকরণ করতে চান তার নাম নেবেন, বা কোনো পুরুষ হয়ে যদি নারীকে বশীকরণ করতে চান তার নাম নেবেন। আজকের বশীকরণ যে কোনো ধর্মের ব্যক্তি করতে পারবে, নারী পুরুষ উভয় করতে পারবে। এইবার সাদা শস্য সাতবার মন্ত্র পাঠ হয়ে যাওয়ার পরে এক জায়গায় মিশ্রিত করে নিয়ে ওখান থেকেই আপনাকে সাতবার আপনাকে জ্বালাতে হবে। কিরকম ভাবে নিতে হবে দর্শক বন্ধু, এক মুঠ করে নিঃশ্বাস বন্ধ করে তুলবেন ওই পাত্র থেকে, যেটুকু ওঠে উঠে প্রথমে আপনার কপালে চোখাবে ঠেকাবেন, তারপরে বাম চোখে, ডান চোখে, ঠিক বুকের বাম সাইডে ধরে তার নাম স্মরণ করে ওই আগুনের মধ্যে দিয়ে দেবেন। তিন প্রকারের কাঠ কর্পূর দিয়ে জ্বালিয়ে ঠিক এইভাবে আপনাকে সাতবার দিতে হবে। আবারও বলছি, কপালে ঠেকিয়ে বাম চোখে, ডান চোখে আর বাম বুকের দিকে ঠেকিয়ে তার মুখটাকে, ফেসটাকে স্মরণ করে ওই আগুনে দেবেন। যত ওই শস্য লবণ জ্বলবে পুড়বে, সেই ব্যক্তির সাথে সাথে অন্তর জ্বলাপোড়া শুরু হয়ে যাবে। আপনার কথা মনে পড়তে হবে এবং আপনার কাছে সে ছুটে আসবে। যদিও দর্শক বন্ধু কোথাও বুঝতে সমস্যা হয় হোয়াটসঅ্যাপে এসে যোগাযোগ করুন। আশা করি আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলেছি। আর হ্যাঁ দর্শক বন্ধু, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা নাগমাতা রানী আপনাদের সর্বোচ্চ পূরণ করুক। আর আপনারা সদা সর্বদা রাধে রাধে চ্যানেলে জুড়ে থাকুন।